My besties, welcome to my channel. তো আমাদের একটা প্ল্যান হয়েছিল চন্দননগর যাওয়ার। এটা সাডেন না, এটা বহুদিন আগের থেকে প্ল্যান ছিল, বাট যাওয়া হয়ে উঠছিল না। অনেক দিন ধরে বনশ্রীর সাথে দেখা হয় না, তো বোনেরও এক্সাম শেষ, তাই সেই কারণে আমরা ফাইনালি চলে গেলাম চন্দননগরের উদ্দেশ্যে। এখানে আমরা শিমরালি স্টেশনে যাচ্ছি আর বোন এখানে ড্যাং ড্যাং করে নাচতে নাচতে যাচ্ছে। তো ফাইনালি স্টেশনে পৌঁছালাম। স্টেশনে পৌঁছে দেখলাম ট্রেনটা ঢুকে গেছে, তো তাড়াহুড়ো করে টিকিটটা কেটে নিলাম আর ট্রেনটাও পেয়ে গেলাম। তো ঝটপট করে ট্রেনেও উঠে গেলাম। তো এখানে বসে আমরা একটু সেলফি টেলফি তুলছিলাম। তো চন্দননগর যাওয়ার আগেই অনেকের কাছে শুনছিলাম যে ট্রেনের অনেক গন্ডগোল। তো সৌভাগ্যবশত আমরা যখন গেলাম দেখলাম ট্রেনের গন্ডগোলটা নেই। তো ফাইনালি আমরা শ্যামনগর স্টেশনে নামলাম আর বনশ্রীকে যখন ফোন করা হলো ও বললো এখনও ট্রেন পাইনি। তো সেই কারণে আমি আর বোন ঠিক করলাম যে একটু শ্যামনগর গঙ্গার পাড়ে যাওয়া যাক। তো আমি আর বোন চলে গেলাম শ্যামনগর গঙ্গার পাড়ে। আর তোমরা জাস্ট এই ভিউটা এনজয় করো, অসম্ভব সুন্দর লাগে বিকালবেলা দেখতে এই জায়গাটা।
কি দারুণ লাগছে দেখতে।
গঙ্গার পাড় থেকে বেরিয়ে বোন বললো আইসক্রিম খাবে, তাই আইসক্রিম খেতে চলে গেছিলাম আমরা।
নে, কি নিবি? কোনটা নিবি বল? চকোবার খাবি? একটা চকোবার দেবো তো। চকোবার কত কত আছে?
চকোবার আছে 10 টাকা, 25 টাকা, 30 টাকা।
10 টাকা। 10 টাকারই দিয়ে দাও। একবার ফোন করবি।
আমি একটা বুমেরাং করতে চাইছিলাম আর বোন তো আইসক্রিম পেয়ে খেতেই শুরু করে দিয়েছে, আর হলো কই বুমেরাং। তো কাজবাজ না পেয়ে আমরা ঢংসং করছিলাম। তারপর বনশ্রীরা চলে এসেছিল আর টোটো ধরে আমরা ঘাটের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম।
না,
ভিডিও করছে ওনার, এটা কি হবে জানিস, ওটা ব্লগে যাবে ওই জন্য।
তুই একটু দেখি রে।
ওই যে বনশ্রী আসছে, এবার আমরা দৌড়াতে দৌড়াতে চলে গেলাম ট্রলারে উঠতে। হালকা মেঘলা আকাশ, বসন্তের বিকেল, হালকা ঠান্ডা হাওয়া ও একটা নস্টালজিক অনুভূতি। তো আমার তো খুব ভালো লাগছিল ওয়েদারটা। তো তোমরা কে কে চন্দননগর গেছো সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আর আমি এটা প্রথমবার না, আগেও অনেকবার গেছি, বাট এই ওয়েদারটা খুব সুন্দর ছিল। তো আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ঢং করছিলাম আর ওয়েদারটাকে একটু অনুভব করছিলাম। আর এখানে ট্রলারটা যেই খুলেছিল বনশ্রী লাফ দিয়ে চলে গেছিলো আর আমরা যেতে পারিনি, হ্যাবলাকান্তের মতো দাঁড়িয়েছিলাম।
এখান দিয়ে বেরোনো যাবে।
তো তারপর অনেকক্ষণ পর আমরা এখান থেকে ফাইনালি ট্রলার থেকে নামলাম।
চ।
কি
আওয়াজ আসছে, পাখির আওয়াজ।
ওই দিকটা যাবো আমরা। বলো কি সুন্দর লাগছে দেখতে। Finally we are in Chandannagar. কই রে? এই ভাই ভাই রিলস বানাতে হবে এখানে, কি দারুণ ওয়েদার।
যেহেতু আমি এখানে ভিডিও করছিলাম তাই এরা এখানে পোজ দিয়ে হাঁটাহাঁটি শুরু করেছে, যাতে ক্যামেরায় ভালো লাগে। তারপর আমি তো ছবি তুলতে ভালোবাসি, আর এখানে বনশ্রী আমার ছবি তুলে দিচ্ছিল। ছবি টবি তোলার পর বনশ্রী আর বোন বায়না ধরে দোলনা চড়বে, তো সেখানে গিয়ে কি হলো সেটা তোমরাই দেখো।
আরে আমাদের ওখানকার সব এগুলোকে না ব্যান। ওই চিলড্রেন পার্কে যেতে হবে জানিস তো, চিলড্রেন পার্কটা হলে এখন আর ঢুকতে দেবে না আমাদেরকে।
চিংড়িহাটায় আমরা যেটায় গেছিলাম সেটাতেও দোলনা।
দেখ একটা কথা বলি, এটা কিন্তু ভাববি যে এটা ভেঙে গেলে তোকে ভরণ পোষণটা তোকেই করতে হবে, মানে এটার টাকাটা তোকেই দিতে হবে। দেখা গেল ভেঙে পড়ে গেলে তোকেই টাকা দিতে হবে কিন্তু। যা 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 যা।
পুচকে বাচ্চাটা দোলনাটা ধরে রেখেছে, বোনকে চড়তে দেবে না বলে, আর বনশ্রী বোনকে চড়িয়ে ছাড়বে। বোন বলছিল ওই জায়গাটা একটু জলের ওখানটা যাবে, বাট অনেক মেঘ ঢাকছিল, আর পাশে না অনেকগুলো ছেলে খুব সুন্দর গান করছিল, তো সেই ভিডিওটা করা হয়নি because আমার একটু লজ্জা লাগছিল।
ঘোরাঘুরি হয়েছে, এবার আমরা খেতে যাব।
আমি আর বোন এখানে চাউমিন খেতে চলে এসেছি, আর ওই যে বনশ্রী আর মৌসুমি ওরা ওই ভেলপুরি না পাপড়ি চাট খাচ্ছিল। এখানে মৌসুমি পাপড়ি চাট চলে এসছে, আর আমি বনশ্রীর থেকে খাবো বলে ওয়েট করে বসে রয়েছি।
আহা,
আর এই যে ঘাটের পাড়ে এই জায়গাটা অনেক ভিড় ছিল, ওখানে আর যেতেই পারিনি। আর এখানে আমি আর বোন চাউমিন খাচ্ছিলাম, আর এই জায়গাটা একটু দেখে নাও, খুব সুন্দর লাগছিল দেখতে।
তো অনেক ঘোরাফেরা হলো, যেহেতু অনেক মেঘ করেছে তো আমরা এখন বাড়ি যাচ্ছি। একটু এখানে একটু আলো নেই, তাই আমার ক্যামেরা কোয়ালিটি এত খারাপ। তো চলো বাড়ি যাওয়া যাক।
ওই যে বনশ্রী টিকিট কাটতে গেছে, নাচতে নাচতে টিকিটটা দেখেই তো বেরিয়ে পড়লাম, কিন্তু সামনে দেখি কত ভিড়,
কত বড় লাইন।
তো বড় লাইন পেরিয়ে এখন আমাদের ট্রলারে অলরেডি বৃষ্টি স্টার্ট হয়ে গেছে, আর আমরা তাড়াহুড়ো করছিলাম ট্রলারে ওঠার জন্য। তো এখানে ঝড় সাথে বৃষ্টি সব শুরু হয়ে গেছে। যাই হোক, ওয়েদারটা কিন্তু বেশ ভালোই রোমান্টিক না?
ওয়েদারটা বেশ ভালোই লাগছিল। তারপর মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছিলো আর আমরা পুরো ভিজে ভিজে মানে এই পারে পৌঁছালাম। তারপর কোনো মতে একটা অটো ধরলাম, অটো ধরে চলে আসলাম স্টেশনে। নগর স্টেশনে এসে তাড়াতাড়ি বেশ ট্রেনও পেয়ে গেছিলাম। তারপর শিমরালি চলে আসলাম আর স্টেশনে এসে অটো ধরে চলে আসলাম বাড়ি। তো এইভাবেই আমার দিনটা কেটে গেল। Thanks for watching.